জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজকে শ্রী শ্রী আচার্যদেবের শুভ জন্মতিথিতে আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। আজ এই পুণ্য দিবসে পূজ্যপাদ আচার্যদেবের সাতান্নতম শুভ জন্মতিথিতে শুভ কামনা জানাই। ওনার দীর্ঘ আয়ু কামনা করি, উনি সুস্থ ও সুদীর্ঘ জীবন লাভ করুক। আজ এই শুভ দিনে পূজ্যপাদ আচার্যদেবের কিছু অমৃত কথা শোনাব। পূজ্যপাদ আচার্যদেব বল বলছেন, আমি কাউকে বলি না যে আমার কথা শুনে চলো, আমি কাউকে নির্দেশও দিই না। আমার কাছে মানুষ আসে, আমার কাছে এসে মানুষ যদি ঠাকুরের আঙ্গিক শেখে, চলা শেখে, এই উদ্দেশ্যেই আমার এত কথা বলা। আবার আসামের একদল স্বাস্থ্যসেবিকাদের, ডাক্তার, নার্স, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি বিদায়ের সময় আচার্যদেব বললেন, এই আজকাল মানুষ পঞ্চাশ থেকে ষাট বছর বয়সের মধ্যেই দেখে মনে হয় জীবন শেষ, বুড়ো হয়ে গেছে, শরীর ছেড়ে দিয়েছে। দেখা যায় রাত এগারোটার সময় চা খায়, রাত একটার সময় ভাত খায়, খেয়েই ঘুমোতে যায়, যখন তখন যা খুশি খায়, কখন কি খেতে হবে তাও বোঝে না। আমার বিয়ের সময় যে প্যান্ট ছিল আজও সেই প্যান্ট আমার ফিট হয়। এত বছরও আমার একটুও ওজন বাড়েনি। অবিনের মা চমৎকার রান্না করে, যা লোভ সংবরণ করা খুব মুশকিল, কিন্তু আমি দুবারের বেশি খাই না এবং একবার ব্ল্যাক কফি খাই। অনেকে বলে ভাজাভুজি খাওয়া ভালো না, আমি রোজই ভাজাভুজি খাই। আবার এক দাদার নিবেদনের প্রেক্ষিতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, মিথ্যা বলে ঠাকুরের কাজ হয় না। তিনটি বিষয় খুব ভয়ঙ্কর। এক, প্রতিলোম, দুই, মিথ্যা বলা, তিন, কথার খেলাপ করা। এই তিনটির মধ্যে কথার খেলাপ করা সেটা বেশি খারাপ। এই তিনটির গুণ যার আছে তার আর যা হবে হোক, তার দ্বারা ঠাকুরের কাজ হবে না। এবার আচার্যদেবের একটি ছোট্ট ঘটনা বলি। আচার্যদেব তখন বাবাইদা ছিলেন, আচার্যদেব হননি।
উনিশশো ছিয়ানব্বই সালের কথা। শ্রী শ্রী দাদার এক প্রিয়জন ক্যান্সারে আক্রান্ত, গৌহাটিতে আছেন। শ্রী শ্রী দাদা আচার্যদেবকে বললেন, তুই গৌহাটিতে ওর বাড়ি গিয়ে গায়ে হাত বুলিয়ে দিবি, সেদিন তোর হাত আমার হাত হবে। নির্দেশ মতো তার বাড়ি গেলেন। আচার্যদেবের সাথে ছিলেন কামিনীকান্ত ডেকা। দু হাজার কুড়ি সালেও তিনি বেঁচে ছিলেন, কুড়ি বছর হয়ে গিয়েছিল। আচার্যদেব বলছেন, পরমপিতা লীলা আমরা বিশ্লেষণ করে বুঝতে পারবো না, তার দয়ার গল্প শুনে আনন্দ পাই, রোমাঞ্চিত হই, প্রেরণা লাভ করি। চলা আমাদের নিরন্তর, আমাদের এগিয়ে চলা প্রতি মুহূর্তে প্রতিক্ষণে তারই আশীর্বাদ মাথায় নিয়ে চলা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিও করতে উৎসাহিত করবেন। পরমপিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।